Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অটো রিক্সা চলতে দেওয়া হবে, আমার দাবি মানতে হবে। এটাই। সেনাবাহিনী আমগর মারো মারতাছে, মারতাছে কেন? ওরা বেতন পাইতেছে, আমরা তো বেতন পাইতেছি না, আমগর খাবার দিব কে?
পুরো রাজধানী জুড়ে বিভিন্ন সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন অটোরিকশা চালকরা। একুশ নভেম্বর সকালে আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী ও ডেমরা এলাকায় অটোরিকশা চালকরা সড়ক বন্ধ করে দেন। এর ফলে এসব এলাকায় প্রায় পাঁচ ঘন্টা ধরে যান চলাচল বন্ধ ছিল। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সংঘর্ষের ঘটনা ঘটে। সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত পাঁচজন আহতের খবর পাওয়া গিয়েছে।
আমরা এমন ভাবে সমাধান করে দেবো যে তোমরা এই জায়গায় চলবা আর এই জায়গায় আইতে পারবা না, আমরা ওই জায়গায় যাইতে পারবো না। আমরা সেনাবাহিনী মারতাছে কেন? মারতাছে, ধাক্কা দিতেছে কেন? ধাক্কা দিতেছে বলেন?
আমাদেরকে আমাদের আমাদের
গায়ে হাত দিতে পারবো না। সেনাবাহিনী আমরা কেন মারবে? সেনাবাহিনী টাকা পাইতেছে, বেতন পাইতেছে, আমরা তো বেতন পাইতেছি না।
রিক্সা চলবে তাহলে আমরা দাবি মানবো, তাহলে আমরা ছেড়ে দিব রাস্তা। আর যদি ওনারা কাছে না বলে, মুখে বলে এভাবে, আমরা মানবো না দাবি।
একই সঙ্গে মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। নিরাপত্তার স্বার্থে সকাল দশটা থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। সকাল দশটার পর কোনো ট্রেন ঢাকা স্টেশন থেকে ছেড়ে যায়নি এবং আসেওনি। ঢাকামুখী ট্রেনগুলো কাছাকাছি স্টেশনে অবস্থান করছে। সব মিলিয়ে চরম ভোগান্তির শিকার হয়েছেন রাজধানীবাসী।
এইভাবে তো একটা দেশ চলতে পারে না। আপনারা জনগণের সেনাবাহিনী, কোন সরকারের সেনাবাহিনী না আপনারা। আপনার উচিত সেনাপ্রধানের দায়িত্বে থাকা ক্ষমতা নিয়ে সরকারকে প্রশ্ন করা। তুমি যে অটো বন্ধ করতেছ, আমার লোকগুলো অটো বন্ধ করে যাবে কোথায়, খাবে কি?
এদিকে দুপুর বারোটার পর আগারগাঁও মোড়ে ছাত্রদের সাথে আন্দোলনকারী অটোরিকশা চালকদের হাতাহাতি এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। গেল উনিশ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আগামী তিন দিনের মধ্যে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন। এরই প্রতিক্রিয়ায় আজ সকাল থেকে ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধ করার সিদ্ধান্ত এবং পুলিশের নিয়মিত ধরপাকড়ের বিরুদ্ধে চালকেরা এই বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, এই সিদ্ধান্ত তাদের রোজগারে সরাসরি প্রভাব ফেলেছে এবং তারা আর্থিক অনিশ্চয়তায় পড়েছেন।
আমরা অটো চালক ভাই, আমরা সাধারণত মানুষ, আমরা দুই বেলা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই ভাই। কেননা আমরা বাইরে পায়ের রিক্সা চালাই, আমরা অটো রিক্সা চালাই। যেহেতু আগে অনেক বেকার ছেলে ছিল, ছিনতাই করছে, চুরি করছে, বাটপারি করছে, ডাকাতি করছে, এখন কিন্তু এগুলো করে না ভাই। আজকে যদি এই গাড়িটা বন্ধ করে দেয় ভাই, আমরা কিভাবে চলবো বলেন? আমরা একটা গাড়ি কিনছি ভাই সত্তর হাজার টাকা কিস্তি দিয়া, এই কিস্তিটা যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের কি ভাই সংসার চলবে? আমরা ঢাকা শহর কিভাবে চলবো ভাই? এক কেজি চালের দাম আশি টাকা ভাই। আমরা এখানে রিক্সা চালাইতে আসছি, আমরা তো গুন্ডামি ফাইজলামি করতে আসি নাই ভাই।
আজকে আমরা এই দেশের রিক্সাওয়ালা, আমরা চুরি করে খাই না, আমরা রিক্সা চালাই খাই। হঠাৎ করে আপনার এই যে বন্ধ করে দিল, আমাদেরকে তিন মাস সময় দিত, ছয় মাস সময় দিত। আমাদেরকে সময় দিলে হতো কি, আমাদের কর্মস্থান আমরা খুঁজে নিতাম, কিন্তু আমাদের কর্মস্থান আমাদেরকে দিল না।
অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর পুলিশ ও সেনাবাহিনী আন্দোলনরত রিকশা চালকদের রাস্তা থেকে সরিয়ে দিতে সক্ষম হন।
রোগী আছে, আপনারা হ্যাঁ আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে ট্রাফিক আছে, হ্যাঁ ওনাদের বড় অফিসার আসতেছে, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে।
ব্যাটারি চালিত অটোরিকশা ও অন্যান্য অবৈধ তিন চাকার যানবাহনের প্রকৃত হিসাব সরকারের কোনো দপ্তরেই নেই। বিআরটিএ, যাত্রী অধিকার সংগঠন, পুলিশ ও অন্যান্য অংশীজনের হিসাবে ব্যাটারি ও যন্ত্রচালিত তিন চাকার অবৈধ যানবাহন এখন পঁয়ষট্টি লাখেরও বেশি। এর মধ্যে ঢাকার বাইরে আছে প্রায় পঞ্চাশ লাখ আর ঢাকায় আছে পনেরো লাখের মতো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।